আরে প্রেম করে বিয়ে করবি কর, ভালো কথা, কোনো সমস্যা নেই, কিন্তু প্রেম করার সময় শুধু ফ্যামিলির মুখ দেখিস নে। আরে আমারে ভুল বুঝিস নে, দাঁড়া দাঁড়া, আসসালামু আলাইকুম। মানে আমি করতে চাচ্ছি শুধু ফ্যামিলির চেহারা দেখিস নে, ও চেহারা আছে দুই দিনের, আজ আছে কাল নেই। সেবি কাজ কাম পারে কিনা, একটু রান্না আত্তি পারে কিনা, সেসব দিকে একটু দেখিস। নালি পরে বাবা যে ঠকান ঠক পা, ও বিয়ের পরে ভালোবাসা কমে গেলেও খিদে কিন্তু কমবে না। এখন যদি তুমি কও আমি আমার বউরে দিয়ে কিছু করাবো না, ও শোকেসের মধ্যে তুলে রাখ, আর মাঝে মধ্যে বের করে করে দেখবো, আর লবণ ঝাল ডললে পান্তা ভাত গিলে খাবো, তাহলে পরে কোনো সমস্যা নেই। কিন্তু তুমি তো তা জানো না, এখনকার ছেলেরা কিন্তু মনে মনে প্ল্যান করে রাখে, দামড়া দামড়া পশমালা পায়ে হাফ প্যান্ট পরে রাখা স্বামীদের বাবু সোনা মধু কয়ে কয়ে ঘরের সব কাম করাই নেবে, পারবি না গিলতি না পারবি ফেলতি। আর সাইডে শাল পাশাই নিছি, বাপারেও তো দোষ দিতে পারবি রে। তাই করছি আগের তো একটু যাইছে বুঝে নিস। আর যাচাই করতে দোষ কি? বাপের বাড়ি যেসব সেমরি রাজার হালে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে ভাত খেয়ে আইছে, ভাবো যে এরা বিয়ের পর ধাক্কা গুতো খাতে খাতে সব শিখে যাবে। তাহলে তুই বিয়ের পর দশ বছর সন্ন্যাসী হয়ে পড়ে থাক, কারণ রান্না বান্নায় একেবারে বকলম যারা এগের রান্নার হাত আসতি।